তে চলে যেতে চেঁচিয়ে উঠল জাংকুক, ওহ শিট, ড্যাম it. চোখ বন্ধ করে বড় একটা শ্বাস ফেলল। প্রচন্ড রেগে পাশে আইরিনের দিকে তাকালো সে। আইরিন কিছু বলতে যাবে তার আগে একটা চড় বসিয়ে দিল তার গালে। গালে হাত দিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল আইরিন। জাংকুক চিৎকার করে বলল, বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে, নয়তো তোমাকে খুন করে ফেলতেও দুবার ভাববো না আমি। আইরিন কিছু বলতে যাবে তার আগে আবার বলল, জাস্ট লিভ নাও। গাল থেকে হাত ছেড়ে চলে গেল আইরিন ওখান থেকে। জাংকুক তৎক্ষণাৎ বেরিয়ে গেল তের রুমের সামনে। তের ফোপানো আওয়াজ আসছে ভিতর থেকে। রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল জাংকুক। জাংকুককে দেখে আরো ফুপিয়ে কেঁদে উঠল তে। হেসকে উঠে গেছে তার। ফুলের পা গুটিয়ে হাঁটুতে মুখ গুজে ফুপিয়ে কাঁদতে লাগলো। ধীরে ধীরে তের দিকে এগিয়ে এলো জাংকুক। তের সামনে বসে দুহাতে তার মুখ তুলে জাংকুকের দিকে ফিরালো। তাকালো না তে জাংকুকের দিকে, চোখ নিচের দিকে রেখে কেঁদে যাচ্ছে। দু হাতে তের চোখের পানি মুছে দিল। কাঁদছো কেন? আমাকে অন্য কারোর সাথে দেখে কষ্ট লাগছে? কিছু বলল না তে। হুট করে জাংকুকের খোলা বুকে মুখ গুজে ফুপিয়ে কেঁদে উঠল। প্রথমে অবাক হলো, পরে মুচকি এসে দু হাতে জড়িয়ে নিল তেকে। জাংকুকের পিঠ খামচে ধরে ফোপাচ্ছে তে। কান্নার বেগ কমলেও ফুপিয়ে কেঁপে উঠছে বারবার। তের ঘাড়ে মুখ রেখে তার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে জাংকুক বলে, আম সরি, আমার জন্য কষ্ট পাচ্ছ তুমি, কিন্তু বিলিভ মি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। কিছুক্ষণ থেমে আবার বলল, কোনো একদিন ছিল, তবে তা দু বছর আগে, but I don't love her, আর কখনো বাসিও নি। সেই জায়গাটা অলওয়েজ তোমার জন্য খালি রয়েছিল। আমার পাস্ট কি ছিল তা ভেবো না, এখন আমি শুধু তোমার, আর আসক্তি তুমি আমার। দু হাতে শক্ত করে পেঁচিয়ে ধরলো জাংকুককে। চুপ করে তার বুকের সাথে লেগে আছে তে। শান্তি লাগছে তার এবার জাংকুকের বুকের সাথে থাকতে। এতক্ষণ কষ্টগুলো নিমিষে যেন কোথায় হারিয়ে গেল, বুঝতেই পারলো না। তের কপালে আলতো করে একটা চুমু খেয়ে তেকে নিজের সাথে আরো শক্ত করে জড়িয়ে নিল। জাংকুককে জড়িয়ে ধরে বসে আছে তে। কান্না থেমে গেছে অনেক আগে, এখন শুধু নাক টানার আওয়াজ আসছে। অনেকক্ষণ থেকে ফ্লোরে বসে আছো, ঠান্ডা লাগবে তো, চলো বেডে উঠে বসো। কিছু বলল না তে। সে আবার মাথা নুইয়ে দিল জাংকুকের বুকে। মুচকি হাসলো জাংকুক। সেভাবেই কোলে তুলে নিয়ে বিছানার উপর বসিয়ে দিল তেকে। তেকে চুপ করে বসে থাকতে দেখে জাংকুক ধীরে ধীরে তের ঘাড়ের কাছে চুলগুলো সরিয়ে দিল। নড়ে উঠে জাংকুককে আরো চেপে ধরল তে। জাংকুকের ঠোঁটের স্পর্শ ঘাড়ে পেতে কেঁপে উঠল তে।
চুপ করে আছো কেন? কিছু বলার হলে বলে ফেলো। জাংকুকের প্রশ্নে কোনো জবাব দিল না তে। আমি জানি তোমার ভিতরে কি ঘুরছে, এটাই যে আইরিন কেন আমাকে ওভাবে জড়িয়ে ধরেছিল। প্রতিটা মানুষের একটা পাস্ট থাকে, কারোর ক্ষেত্রে সেটা সুন্দর উজ্জ্বল, তো কারোর ক্ষেত্রে অভিশপ্ত মূল্যহীন জীবন। আইরিন তাদের মধ্যে একজন। আমার ওর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, না কখনো ছিল। বারবার অপমান করার পরেও পিছু ছাড়ছিল না। আজ শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরোতেই দেখি ও আমার রুমে। রেগে অনেক কথা বলার পরেও কাজ হয়নি, হঠাৎ করে জড়িয়ে ধরে, আর ঠিক সেই সময় তুমি চলে আসো। এতটুকু বলে চুপ করে গেল জাংকুক। ফোপাচ্ছে তে জাংকুকের বুকে মুখ গুজে। জাংকুক তো বলল সে আইরিনকে পছন্দ করে না, কিন্তু তাও ওর এটা সহ্য হচ্ছে না। তের কষ্ট পাওয়ার কারণ বুঝতে পারছে জাংকুক। কষ্ট পাওয়াটা স্বাভাবিক, তে এখনো ছোট, এইটুকু বয়সে ওর মাইন্ড খুবই সফট এবং সেন্সিটিভ, তাই কষ্ট পাওয়া স্বাভাবিক। এই বয়সে আবেগ বেশি থাকে সবার মাঝে। জাংকুক জানে আস্তে আস্তে ঠিক স্বাভাবিক হয়ে যাবে তে। তের নিঃশ্বাস ভারী লাগছে। জাংকুককে চেপে ধরে রাখা হাতটাও আলগা হয়ে গেছে। ও দেখলো ঘুমিয়ে পড়েছে তে। বিছানায় ঠিক করে শুয়ে দিল। কপালে আলতো করে চুমু খেয়ে বেরিয়ে গেল রুম থেকে। নিজের রুমে যেয়ে একটা টি শার্ট পরে নিল। সব ঠিক আছে তো ভাই? পিছনে ফিরে দেখে জিমিন দাঁড়িয়ে আছে। হুম, কান্না করছিল, এখন ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠলেই স্বাভাবিক হয়ে যাবে। স্বস্তির একটা নিঃশ্বাস নিল জিমিন। ভয় পাচ্ছিল সে তেকে নিয়ে, আবেগের বশে না জানি আবার কি করে ফেলে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে গেল তে। মাথা ভারী ভারী লাগছে তার, হালকা পেনও হচ্ছে। সোফায় বসে দু হাতে মাথা চেপে ধরে বসে রইল। এর মধ্যে জিমিন পাশে বসে কফির মগটা এগিয়ে দিল। এটা খেয়ে নে, মাথা ধরাটা কমে যাবে। কফির মগটা হাতে নিয়ে অবাক চোখে তাকিয়ে রইল তে। জিমিন মুচকি হেসে বলে, এত অবাক হওয়ার কিছুই নেই, ভাই অফিসে যাওয়ার আগে বলে গেছে তুই ঘুম থেকে উঠলে যেন কফি দেই। ব্লাশিং হয়ে মাথা নুয়ে আছে তে। আজ প্রথম ভাইকে এত খুশি দেখলাম। আমার গম্ভীর ভাইটা যেন তোকে পেয়ে তার প্রাণ ফিরে পেয়েছে। ও খুব ভালোবাসে তোকে, দেখবি কখনো কষ্ট পেতে দেবে না। এভাবেই সবসময় আগলে রাখিস ওকে। সন্ধ্যার দিকে জাংকুক বাড়িতে ফিরতে তে এক মগ কফি নিয়ে গেল তার রুমে। ফ্রেশ হয়ে কেবল বেরিয়েছে ওয়াশরুম থেকে। মাথায় অগোছালো ভেজা চুলগুলো লেপ্টে আছে কপালে। হোয়াইট ফুল হাতার টি শার্ট হাতা কনুই পর্যন্ত তোলা। পুরো চার্মিক লাগছে জাংকুককে। এই লোকটা কি দেখে তের প্রতি আসক্ত হলো তা প্রতিটা মুহূর্ত ভাবতে থাকে তে। তেকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক তেকে টেনে ভিতরে এনে দরজা চাপিয়ে দেয়। তের হাত থেকে কফিটা নিয়ে টেবিলের উপর রেখে দেয়। দু হাতে তের মুখটা তুলে কপালে ছোট করে চুমু দেয়। মাথা ব্যথা কমেছে নাকি এখনো আছে?
কমেছে? কিছু খেয়েছো বিকালে? মাথা নাড়িয়ে হ্যাঁ বলল তে। কিছু না বলে সোফায় বসে জাংকুক হুট করে তেকে টেনে নিজের কোলে বসিয়ে দিল। শক্ট হয়ে বড় বড় চোখ করে তাকিয়ে রয়েছে তে জাংকুকের দিকে। বাঁকা হেসে তের কোমর থেকে পেট পর্যন্ত স্লাইড করে দু হাতে নিজের সাথে চেপে জড়িয়ে ধরল। কেঁপে উঠল তে। হঠাৎ ঘাড়ের কাছে ভারী নিঃশ্বাস পড়তে তার পেট জড়িয়ে রাখা জাংকুকের হাত চেপে ধরল শক্ত করে। তের ঘাড়ের কাছে নাক নিয়ে স্লাইড করতে করতে বড় নিঃশ্বাস নিচ্ছে জাংকুক। জাংকুক আরো গভীরভাবে ছেড়ে দিতে লাগলো তেকে। এত বছর আবেগ অনুভূতিগুলো বেরিয়ে আসছে, আর নিজেকে সংযত করতে পারছে না। বড্ড বেশি অপেক্ষা করতে হয়েছে তাকে তার পিচ্ছির জন্য। জাংকুকের এই তীব্র ভালোবাসা সহ্য করতে পারছে না তে, শরীর কাঁপছে তার। মুচকি হেসে তের কপালের পাশে চুমু খেয়ে আরো শক্ত করে জড়িয়ে ধরল। এত শান্তি এর আগে কখনো উপলব্ধি করেনি সে। তে ডিনার করতে ডাইনিং টেবিলে এসে বসতে আয়ুলিসারা ওকে দেখে মিটিমিটি হাসছে। হতভম্ব হয়ে দেখে যাচ্ছে তে ওদেরকে। সবগুলো কি মাথা গেছে নাকি? মনে মনে এগুলোই ভাবতে লাগলো সে। আয়ু হাসি চেপে রেখে তেকে জিজ্ঞেস করলো, সব ঠিকঠাক আছে তো নাকি? অবাক হলো তে আয়ুর কথায়, বোকার মতো মাথা নাড়িয়ে জবাব দেয়, হ্যাঁ সব ঠিকই তো আছে। কেন, কি হয়েছে? তের কথা শুনে লিসা হেসে তের ঘাড় থেকে চুল সরিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, তা তো এটা দেখেই বুঝেছি। হেসে উঠল সবাই ওর কথা শুনে। তে ওদের কাহিনী দেখে ঘাড়ে হাত দেয়। কি হয়েছে এখানে? লিসা মোবাইলের ক্যামেরা অন করে তের ঘাড়ের ছবি তুলে ওর সামনে দিল। মুহূর্তে চেহারা রং পাল্টে গেল তের। তার ঘাড়ের কাছটা লাল হয়ে রক্ত জমাট বেঁধে গেছে। এখানেই তো জাংকুক কিস করেছিল। লজ্জায় যেন চোখের পলকও ফেলতে পারছে না তে, কুকড়ে গেছে সে। জেনি মুখ চেপে হাসছে। আহা, আমাদের ভাইকে এতদিন যমরাজ, রাগী, বদমেজাজি বলে বেরিয়েছিস, আর এখন তার সাথে রোমান্স করে বেড়াচ্ছিস, বাহ বাহ। কোনা চোখে তাকালো তে জেনির দিকে। হো বেবি, এভাবে তাকাচ্ছ কেন? মিথ্যা কি বলেছি? হুঁ, ভাই যে এত রোমান্টিক আগে জানা ছিল না আমার। My god, it's shocking news for me. সবাই হাসছে, লজ্জায় লাল হয়ে উঠছে তে। আরে ওই তো ভাই আসছে। জেনির কথায় সবাই সিঁড়ির দিকে তাকাতেই দেখলো জাংকুক আসছে। তের সাথে চোখাচোখি হতে বাঁকা হাসলো জাংকুক। সাথে সাথে লজ্জায় চোখ সরিয়ে নিল তে। জাংকুক এসে তের পাশের চেয়ার টেনে বসে। তের দিকে তাকিয়ে দেখে সে নিচে তাকিয়ে ফল কাটতে ব্যস্ত।
ভাই দেখো তো তের ঘাড়ে কি যেন হয়েছে। লিসার কথা শুনে তের দিকে তাকালো জাংকুক। তার ঘাড় থেকে চুল সরিয়ে দেখতে ব্লাশিং হয়ে মুচকি হাসলো সে। লজ্জায় শেষ হয়ে যাচ্ছে তে, ইচ্ছে করছে মাটি খুঁড়ে ভিতরে ঢুকে যেতে। জাংকুক তের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, ইডিয়েট, নিচে নামার আগে চেক করে নিবে না? গাল ফুলিয়ে আর চোখে তাকালো জাংকুকের দিকে তে। আমি কি জানতাম নাকি আপনি যমরাজ থেকে ভ্যাম্পায়ার হয়ে গেছেন? ভুরু কুঁচকে তাকালো জাংকুক তের দিকে। যমরাজ থেকে ভ্যাম্পায়ার হয়ে গেছে মানে? নয়তো কি, কামড়ে তো রক্ত জমাট বেঁধে দিয়েছেন। তের কথা শুনে বাঁকা হাসলো জাংকুক। টেবিলের নিচ থেকে পা দিয়ে তের পা চেপে ধরে ফিসফিস করে বলে, ও খুব কথা শিখে গেছো তাই না? ভ্যাম্পায়ার কাকে বলে তা প্র্যাকটিক্যালি বোঝাবো তোমায়, জাস্ট ওয়েট। এর মধ্যে ডিনার করতে চলে এলো বাকিরা। বাহ, রোজ যাদের ডাকতে ডাকতে ঘন্টা পেরিয়ে যায়, আজ তারা সবার আগে এসে হাজির। কি ব্যাপার? হুম, হ্যাঁ, হ্যাপিনেস দিদুন, হ্যাপিনেস, তাই না ভাই? জাংকুক তের দিকে মুচকি হেসে জবাব দিল, ইয়াহ। তা কিসের জন্য এত হ্যাপিনেস শুনি? সে তো আমাদের থেকে তেই ভালো বলতে পারবে, তাই না রে তে? বলেই লিসা তেকে চোখ মেরে দেয়। মুখে খাবার তুলতে কেসে উঠল তে। তাড়াতাড়ি পানির গ্লাসটা এগিয়ে দিল জাংকুক তের দিকে। পানি খেয়ে আর চোখে জাংকুকের দিকে তাকাতে জাংকুক চোখ মেরে বলে, কি হলো বলো, কিসের হ্যাপিনেস? তে কাঁপা কাঁপা আওয়াজে বলতে শুরু করলো, অ্যাকচুয়ালি ফুলমা, জিমিন আপু এখন আমাদের সাথে আছে, তাই ভাবছি কাল বাইরে কোথাও সবাই মিলে ঘুরতে যাব। আর চোখে জাংকুকের দিকে তাকিয়ে উনি রাজি হয়েছে। ওয়াও, খুব ভালো প্ল্যান করেছিস তে, আমারও সবাইকে নিয়ে বাইরে বেরোনোর ইচ্ছে ছিল। মুচকি হাসলো তে। পাশ থেকে জাংকুক থেকে খোঁচা মেরে বলে, বাহ, what a idea, এতটুকু মাথায় এত বুদ্ধি কবে থেকে এলো? বাঁকা চোখেতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তো কি করতাম, সবাই মিলে তো আমাকে ফাঁসিয়ে দিয়েছিলেন, এবার বুঝেন মজা। হাসতে লাগলো জাংকুকের অবস্থা দেখে। আজকের দিনটা খুব স্পেশাল লাগছে তার কাছে, যেন জীবনকে উপভোগ করার জন্য এক নতুন ছন্দ খুঁজে পেয়েছে, নিজেকে ভিন্ন রূপে আবিষ্কার করছে যেন। সবাই মিলে দুপুরে বাইরে খেতে যাবে বলে একটা রেস্টুরেন্ট একটা সাইড সম্পূর্ণ বুকিং করে ফেলেছে জাংকুক। তার পুরো ফ্যামিলি একসাথে লাঞ্চ করবে, তাই বাইরের বাড়তি গ্যাদারিং রাখছে না। সবাই এক্সাইটেড, সবাই অনেকদিন পর একসাথে বেরোচ্ছে। সবাই মিলে রেস্টুরেন্টে চলে গেল। আলিশান সাজসজ্জা এখানে, তার উপর সবকিছু একদম হাই কোয়ালিটির। ওয়েটারগুলো খুব ম্যানার্স মেনটেন করে খাবার অর্ডার নিচ্ছে। সবাই যখন নিজেদের মতো খেতে আর কথা বলতে ব্যস্ত, তখন অন্য একজন ব্যস্ত তেকে দেখতে।
তে জাংকুকের দিকে তাকাতে লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলে। সে কেন জানি চোখ মেলাতে পারে না জাংকুকের সাথে। হঠাৎ জাংকুক বলে উঠল, আপু তোরা থাক, আমি একটু তেকে নিয়ে বাইরে যাচ্ছি। হা করে তাকিয়ে আছে তে জাংকুকের দিকে। হ্যাঁ যা, কিন্তু কোথায় যাচ্ছিস? এই একটু কাজ আছে, তোদের হয়ে গেলে বাসায় চলে যাস। আচ্ছা। উপস ভাই, তোমার প্রাইভেসি চাই তাই তো? আগে বললেই পারতে, আমরা না হয় আগেই তেকে তোমার সাথে পাঠিয়ে দিতাম। লিসারা সবাই হেসে উঠল। জিমিন, সুগা, জিনারেম তারাও মুখ চেপে হাসছে। বেশি কথা বলছিস, ভেবেছিলাম চারজনের জন্য কিছু শপিং করে নিয়ে আসব, কিন্তু এখন সেটা ক্যান্সেল। সাথে সাথে লাফিয়ে উঠলো চারজন। আরে রে রে ভাই, আমরা তো মজা করছিলাম, সরি সরি। তোমার যেখানে খুশি তুমি টেকে নিয়ে যেতে পারো, কোনো প্রবলেম নেই। বাঁকা হাসলো জাংকুক। তের দিকে তাকিয়ে দেখেও মাথা নিচু করে আছে লজ্জায়। কিছু না বলে ওর হাত ধরে টেনে নিয়ে চলে গেল। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে ওরা গাড়িতে বসে। জাংকুক গাড়ি স্টার্ট দেয়। আমরা কোথায় যাচ্ছি? কোনো জবাব দিল না জাংকুক। ড্রাইভিং করতে ব্যস্ত, তা দেখে তে আবার বলে, কিছু জিজ্ঞেস করছি তো আমি। তোমার প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন মনে করছি না। মুখ বাঁকিয়ে বিচ্ছিরি মেজাজ নিয়ে জানলার দিকে সরে বাইরে তাকিয়ে রইল তে। সে জানে জাংকুককে এখন কোনো কিছু জিজ্ঞেস করে লাভ নেই, কারণ তার থেকে কোনো উত্তর পাবে না। মানুষ যতই চেঞ্জ হোক না কেন তার অভ্যাস থেকেই যায়, জাংকুকও ঠিক তেমন। চারদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে এসেছে। নিজের মতো করে সামনে তাকিয়ে ড্রাইভিং করতে ব্যস্ত জাংকুক। তার পাশে তে গাল ফুলিয়ে বসে আছে। কথা নেই বার্তা নেই, সে কখন থেকে শুধু ড্রাইভিং করে যাচ্ছে। তে কিছু জিজ্ঞাসা করছে না, কেন করবে? সে তো রেগে আছে জাংকুকের উপর। তে ভেবে নিয়েছে সেও আর জাংকুকের সাথে কথা বলবে না। হঠাৎ গাড়ি থামিয়ে দেয় জাংকুক। গাড়িতে বসো, আমি দশ মিনিটের মধ্যে আসছি। কোথায় যাচ্ছেন আপনি? একটু কাজ আছে, তুমি অপেক্ষা করো, গাড়ি থেকে বেরোবে না। মাথা নাড়ালো তে জাংকুকের কথায়। গাড়ি লক করে সামনে শপিং মলের দিকে চলে গেল, আর সেদিকেই তাকিয়ে রইল তে। বেশ খানিকক্ষণ পর জাংকুক ফিরে এলো শপিং মল থেকে, হাতে কিছু ব্যাগ। শপিং ব্যাগের দিকে তাকিয়ে আছে তে। এগুলো আবার কি ভাবছে তে, কিন্তু মুখে কিছুই বলল না। ব্যাগগুলো ব্যাগ সিটে রেখে জাংকুক গাড়ি স্টার্ট দিল। কিছুক্ষণ পর আবার গাড়ি থামায়। বাইরে এসো। তে গাড়ি থেকে বেরিয়ে দাঁড়াতে জাংকুক ব্যাক সিটে রাখা ব্যাগগুলো নিয়ে তের হাত ধরে সামনের দিকে হাঁটতে লাগলো। এবার আর তে চুপ থাকতে পারলো না। কোথায় যাচ্ছি আমরা? গেলেই দেখবে। আর কিছু বললো না সে, জাংকুকের পিছে পিছে যেতে লাগলো।
একটা বিউটি পার্লারে ঢুকলো জাঙ্কুক তেকে নিয়ে। তেকে দাঁড় করিয়ে রেখে সামনে একটা মেয়ের কাছে গিয়ে কি কি যেন বলে হাতের ব্যাগগুলো ধরিয়ে দিল। মেয়েটা মুচকি হেসে তের দিকে এগিয়ে আসে। আমার সাথে আসুন ম্যাম। কেন? চুপচাপ ওনার সাথে যাও। তে করুণ চোখে জাঙ্কুকের দিক থেকে চোখ সরিয়ে সামনে মেয়েটার দিকে তাকায়। Ma'am please come. কি আর করার, বাধ্য হয়ে মেয়েটার সাথে যেতে হলো। আয়নাতে নিজেকে দেখে অবাক হয়ে ঘুরে ঘুরে দেখে যাচ্ছে তে। কালো বারবি গাউন পরনে, তার সাথে এক হাতে কালো দুটো ব্যাঙ্গাল, অন্য হাতে কালো ব্রেসলাইট, কানের দুল, গলায় নেকলেস, চুলগুলো খোলা, নিচের দিকে কিছুটা কার্লি করা। পুরাই বারবি ডলের মতো লাগছে নিজেকে।